দেখো না
তোমার দেখা লাগবে না, তুমি 2 লাখ টাকা লেও তো।
এই বেড়ি, আপনি আমার ধরেন কে?
কোন নাটক শুরু করছো? হ্যাঁ, জামা কিনে দেওয়ার কথা শুনে এখন নাটক শুরু করছো। কোনো নাটকে কাজ হইবে না। আমার একটা কিনে দেবা, আমার মায়ের একটা কিনে দেবা। এই এই কেন?
আল্লাহ,
জামাই
এই শুনছো?
পানি আন, পানি আন।
পানি নিয়ে দৌড় দে। এই আম্মা পানি নিয়ে আসো না। কই? এই মাত্র এখানে দেখে গেলাম, এখন নাই। এই কই তুমি? শুনছো?
আপু এসিটা স্যার, এসিটা স্যার।
এই দাঁড়া তো, দাঁড়া দাঁড়া,
গরম। কিসে?
দে ঘুরতো। এই জামা কবে কিনলি?
আব্বু কালকে কিনা দিছে।
আব্বু কালকে কিনে দিছে। আরে দাঁড়া না,
উফ গরম লাগতেছে এসি ছাড় আগে।
জামাটা তো অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে।
দেখ
কত নিছে রে?
38,000,
কত?
38,000।
আমি আর তোর বাপের বাড়ি যাবো না,
কি করবা না?
আমি আর তোর বাপের বাড়ি যাবো না।
কেন, কি হয়েছে? আব্বাই কিছু কইছে?
আমি কি বুড়ো হয়ে গেছি?
একটু একটু।
দেখ তো, অহন 18 বছর মাইয়া আমার কাছে দাঁড়াইলে আমার এই জোয়ান লাগবো।
সমস্যাটা কি?
ও কইলে কি লেগা? হ্যাঁ, সারা দুনিয়ার পোলারা অহন তার মার পিছনে এমনি এমনি লাইন ধরে, বুঝছস?
আচ্ছা বুঝছি, আর কি হয়েছে এইটা বলো।
চিল্লাচিল্লি করতেছি কে? তোর বাপারে কইছে এই জামাটা আমার কিনা দিতে। তোর বাপা কয় কি আমি বুড়ে হয়ে গেছি গা, এই জামা আমি পরতে পারবো না। তোর জামাইরে কবে এই জামাটা আমার কিনা দিতে।
এই জামা তুমি পরবা?
হ্যাঁ,
পুরো পাগল হয়ে গেছে।
পাগল হয়েছি কই?
আচ্ছা মা, তুমি আমার একটা কথা কও, তুমি কি এখনো জোয়ান আছো? হ্যাঁ, তোমার দুই তিনটা মাইয়া পোলা হয়ে গেছে, বিয়া দিয়া দিছো, জামাই আইছো, কয়দিন পর নাতি নাত করে হইব, ওইগুলোর পরে এখন কি তোমার এইগুলো পরার বয়স আছে?
বুড়া বয়সে ভীমরতিতে ধরছে।
আরে চুপ থাক না। পাথরগুলো কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ দেখ, এটা খুব সুন্দর।
তোর দুলাভাইরে কমু এই জামাটা আমারে কিনা দিতে।
তা জামাইরা কবে আমার একটা এই জামা কিনা দিতে, আর যদি কিনা না দেয় মার্কেটের ভিতর ঘোরাঘুরি করবো করে দিলাম।
দূর বাদ দে তো আম্মার কথা, তোর জামাইরে ডাক দে।
কই শুনছো?
দুলা ভাই কি অবস্থা, কেমন লাগতেছে? সুন্দর না দুলা ভাই? আর একটু দেখেন না, সুন্দর না?
আমার দিকে লাভ নেই, যারা দেখেন না দেখেন।
সুন্দর লাগে না জামাটা? দেখো।
আপনার একটা আনরোমান্টিক, আপনার কত সুন্দর একটা শালি পাশে বসে গেছে।
আচ্ছা চলো।
কি কইছিলে?
আনরোমান্টিক।
তোমার আপা একটু পরে
আপনি না দুলাভাই একটা আনরোমান্টিক, ভিতরে কোনো ফিলিংসই নেই। এত সুন্দর একটা শালি বসে রয়েছে,
কি বললা?
কত সুন্দর করে বসে রয়েছে, আপনার সাথে কোনো ফিলিংসই নাই।
এটা কেডা?
আপা।
তোমার আপা একটু পরে গ্যাস লাগাই দিতে হবে।
এই বাদ দে তো। এই শোনো, এই জামাটা আমারে কিনে দেবা, নাইলে মার্কেট করতে যাব না।
শোনো জামাই, জামাটা আমারও পছন্দ হয়েছে, এই জামাটা তুমি কিনা দিবা। তোমার শ্বশুর লাগে কিন্তু ঝগড়া করেছি এই জামার লাগিয়া, তুমি কিনা দিবা।
চলো।
দুলাভাই বেশি নেয় নাই, মাত্র 38,000 টাকা নিছে।
কত নিচে?
38,000।
এই এই কেন?
আল্লাহ,
জামাই
এই শুনছো?
পানি আন, পানি আন।
পানি নিয়ে দৌড় দে। এই আম্মা পানি নিয়ে আসো না। বুঝলাম না, টাকার কথা শুনেই ঘুরায় পড়ে গেল। ডং করতেছো না, ডং বাই করতেছি।
বুঝলাম না, তোর জামাই 38,000 টাকার কথা শুনে অজ্ঞান হয়ে গেল কেন? বং করতেছে, বং, আরে ডং করতেছে।
যতই ডং করুক দিতেই হইব।
ধরো, এই উঠো উঠো।
মার্কেটে চিলাইছি?
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটাও শেষ, উঠো।
ভালো অভিনয় তো জানেন দুলাভাই।
আম্মা চলো, তোমারও একটা কিনে দেবো।
কই দোকান কো?
দেখাইতাছি, উঠো তুমি।
টাকার বান্ডিল লন দুইটা, নাটক কম কইরা উডেন।
তোমার উঠতে কইছি, উঠো।
হ্যাঁ,
দুই বান্ডিল নিলে হইব 2 লাখ। উডেন।
দুইটা ব্যাগ লইলাম,
কইছিলাম তোর জামাই নাটক করে, দেখছস প্রমাণ পাইছস?
ডং বাই করতেছি, দেখ খালি, ধর একটা ধর।
দুইটা ব্যাগ নিয়ে আমার।
হ্যাঁ হ্যাঁ, উঠো উঠো উঠো। ওরে বাবা রে বাবা। চলো, টাকা নিছো?
কার বাসা এটা?
তোমার হৌরের বাসা। চলো, নাটক কইরো না, বইলা দিলাম।
আচ্ছা, এখানে এখন দিন কেন?
আপনি যাই বলেন ড্রেস কিন্তু আমি আরো একটা পছন্দ করে আসছি। আসেন, এই নাটক মাটক চলবে না। আই চল। টাকা নিছেন?
এই মহিলাকে, মহিলাকে,
হ্যাঁ, মহিলা কে মানে? তোমার শাশুড়ি।
তুমি চিনো না আমার জামাই?
এই পিচ্চি মাই আমার শাশুড়ি।
এটা পিচ্ছি মাইয়া।
হ্যাঁ,
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? তিন চারটা পোলা পাই না আমার।
তিন চারটা পোলা মানে আপনার পেটে দিচ্ছে।
মজা করতেছো, মজা করতেছো? হুম,
থাপ্পড় দিলে কি লেগে?
কি করবে? হ্যাঁ, শাশুড়ির কইতাছো পিচ্ছি।
আপনি কে এখন তো?
এইটাই চিন্তা করতেছিলাম, এই কথা কয় নাকে।
তুমি কে?
হ্যাঁ, আমি কে? আর ওকে? ও তোমার শালি।
এর জীবনে দেখিনি আমি।
তোমার দেখা লাগবে না, তুমি 2 লাখ টাকা লেও তো।
দেখো না
এই বেড়ি, আপনি আমার ধরুন কে?
কোন নাটক শুরু করছো? হ্যাঁ, জামা কিনে দেওয়ার কথা শুনে এখন নাটক শুরু করছো। কোনো নাটকে কাজ হইবে না। আমার একটা কিনে দেবা, আমার মায়ের একটা কিনে দেবা। চলো।
আগে জানতাম শেষরা গ্যাসরা নাটক জানেন, এটা তো জানতাম না। দুলাভাই খুব ভালো কিন্তু অভিনয় করেন, চলেন।
গায়ে হাত দিবেন না।
গায়ে দেবে না মানে তা কি করবে? হ্যাঁ, তোমার শালি।
ও, আপনি আমার বিয়ে করবেন?
শুনছো?
ও আমি এখন কানবো।
সংসার করতেছি 4 বছর ধরে, উনি এখন জিজ্ঞাসা আমি ওনারে বিয়া করবো নাকি?
কত 400 বছর আমার সাথে ছিলেন।
ও আল্লাহ,
ঘরটা পুতোটা আনোর কান্না পরিষ্কার করি।
ঝাড়ু আছে না, বিছনা ঝাড়ু দে, ছলা ঝাড়ুটা লয়ে যা।
এদিকে
এ কই না আমারে?
আয়ো, ওদিকে আয়ো। আরে এদিকে আয়ো না। সত্যি করে বলো তো, এমন করতেছো কেন?
তোমার বোনটাই জামাটা পরে এনে কি বালটা ফালাইতে আইছে? আমার কাছে এত টাকা আছে, বেতন আর বোনাস মিলে পাইছে 25,000 টাকা।
নাটক করতেছো আমার লাগে? হ্যাঁ, গেছে বাড়িতে স্যার দিয়ে বক ধরে যেমন অমন বুঝাই দিছ। এই বছর কোনো দানাই ফানাই চলবে না। আমার ওই জামা লাগবে মানে লাগবে। তুমি বাহানা যতই করো, নাটক যতই করো, ঘুইরা যতই পড়ে যাও, যে কয়বার ঘুরে পড়ে যাবা ওই কয়বার পানি দিয়ে উঠাবো। দরকার হইলে ডক্টর আনবো।
10-12 হাজার টাকার মধ্যে একটা কিনি। আর তোমার মারে বাড়িতে পাঠাই দাও,
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো। আমার ওই জামা লাগবে মানে ওই জামা লাগবে।
আর আমার মারাও কিনে দিবা। আর ওই একটু ব্রেন আউট হয়ে গেছিল তো, আবার ঠিক হয়ে গেছে। চলেন, রেডি অ্যাকশন।
আমি তো কাটিই নি।
আরে
আচ্ছা সমস্যা নেই, দিন।
থাক দে,
হ্যাঁ, রেডি অ্যাকশন।
আমারে তো দিবা দিবা, আমার মায়েরও দিবা। চলো চলো। আম্মু, ওই ব্রেন না একটু আউট হয়ে গেছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। চল।
সমস্যা নেই জামাই, চলো।
আমি না আগেই জানতাম।
তোমরা গায়ের দাও কেন?
ওহ, নাটক করো। হ্যাঁ, এর আগে বাসে আসলে এইরকম জড়াই ধরতাম। মার্কেট থেকে আসি, তারপর বোঝাইতাছি। চলো চলো, আসো
টাকার বান্ডিল নিছে নাকি?
ওই চিন্তা তুমি কর, যাও।
আসো।
2 লাখ 2 লাখ।
সবসময় বেশি বুঝে।